ডিপি ওয়ার্ক অর্থাৎ দীক্ষাপত্রের কাজ সম্পর্কে বলতে গিয়ে অবিন দা বললেন, আমি কিন্তু আপনাদের ঘরে এই কাজটা চাপাইনি। কিন্তু কেন? প্রতিদিন রাতে কি স্বপ্ন দেখেন অবিন দা? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। পূজনীয় অবিন দা বললেন, আমরা এখন ডিপি ওয়ার্কের কাজ করছি। দীক্ষিত যে গুরুভাইরা আমাদের দুর্ব্যবহারে, অবহেলায় বা অন্য কোনো কারণে দূরে সরে গেছেন, তাদের সবাইকে একই সুতো দিয়ে বাঁধার কাজ এটা। ঠাকুরের আশীর্বাদে, আমার ঠাকুরদাদার দয়ায়, বাবার প্রেরণায় আমরা আজ সর্বত্র অনেক বেশি ছড়িয়ে পড়েছি। আমি নিজে কিছু বছর হলো দীক্ষা দেওয়া শুরু করেছি, আমারই 10,000 দীক্ষা হয়ে গেছে। ঠাকুরদা আমাদের এমনভাবে প্রেরণা দিয়েছেন যে আমরা আমাদের ক্ষমতার বাইরে গিয়ে কাজ করেছি। ডিপি ওয়ার্ক ভীষণভাবে জরুরি। যাজন করায় প্রতিটি ব্যক্তির অধিকার আছে। শুধু কর্মীদাদারাই যাজন করতে পারেন এরকম নয় কিন্তু। তাই আপনারা আপনাদের আশেপাশে যারাই আছেন সবাইকে এই কাজে আগ্রহী করে তুলুন। এই ডিপি ওয়ার্ক করতে গিয়ে ফিল্ডে অনেক মজার মজার ঘটনা ঘটছে। মালদারই এরকম একটি ঘটনা। একটি লোক খুন করে জেলে গেছে। সে কোনো এক সময় ঠাকুরের দীক্ষা নিয়েছিল। তাকে কি যাজন করে ইষ্টভীতি চালু করানো হবে? আমি কর্মীদের বললাম, জেলে তো টাকা পয়সা রাখতে দেয় না, আগে জেলারকে গিয়ে জিজ্ঞাসা করুন সে কি জেলে তার ইষ্টভীতির পয়সা রাখতে পারবে। তারপর সে এখন জেলে বসে ইষ্টভীতি করছে। সেই জেলে আজকাল সৎসঙ্গও হচ্ছে। একটি খুব সুন্দর পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছে। আরেকটি ঘটনা বলি। গুমলা বলে একটি জায়গা আছে ঝাড়খণ্ডে, সেখানে প্রায় 7,000 গুরুভাই আছেন। ওখান থেকে প্রতি বছর 2রা সেপ্টেম্বর একটি বাস এখানে আসে। সেই অর্থে সক্রিয় কোনো গুরুভাই সেখানে ছিলেন না। বাবাকে এই কথা জানানোর পর বাবা জামশেদপুর থেকে ভাস্করদাকে সেখানে পাঠালেন। ভাস্করদা ওই জায়গায় গিয়ে একজন মাকে খুঁজে পেলেন। আসামে তার বাপের বাড়ি। 7 বছর আগে তার গুমলায় বিয়ে হয়েছে। কোনো গুরুভাইয়ের সাথে যোগাযোগ নেই। 7 বছর পর যখন তার বাড়িতে ঠাকুরের মানুষ একজন গেছেন ও জানতে চাইছেন কেমন আছেন আপনি, আপনি কবে ঠাকুরের দীক্ষা নিয়েছেন, তখন ওই মা কেঁদে উঠলেন। আমরা সেই মহিলাকে খুঁজতে যাইনি, গিয়েছিলাম তার বরকে খুঁজতে। ওই মাটি বললেন, ঠাকুর আপনাদের আমার জন্যই পাঠিয়েছেন, আমি 7 বছর ধরে অপেক্ষায় আছি। এমন একটা জায়গায় এসে পড়েছি ঠাকুরের মানুষ কাউকে খুঁজে পাই না। সেদিন সন্ধ্যায় সৎসঙ্গ হলো, আর সেই মা কাঁদতে কাঁদতে আধ ঘন্টা ধরে ঠাকুরের কথা বললেন। দেখতে গেলে এরকম অনেক লোক আছেন আমাদের না পৌঁছানোর কারণে যারা ঠাকুরের কাছে আসতে পারছেন না। ডিপি ওয়ার্কের মাধ্যমে আমরা চেষ্টা করব প্রত্যেকটি মানুষের ঘরে যাতে আমরা পৌঁছাতে পারি।
একটু হয়তো সময় লাগবে, কিন্তু আমরা আমাদের লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছাবো। দীক্ষিত প্রতিটি মানুষের বাড়িতে যতক্ষণ পর্যন্ত আমরা না পৌঁছাতে পারবো ততক্ষণ আমরা এই কাজ চালিয়ে যাব। আর এর মাধ্যমেই নতুন দীক্ষার্থীও জোগাড় হতে থাকবে। আমি দুর্গাপুরে দীক্ষা দিয়েছি, আসামে দীক্ষা দিয়েছি, নাগাল্যান্ডেও দীক্ষা দিয়েছি, কিন্তু আমার পক্ষে নিয়মিত সব জায়গায় যাওয়া সম্ভব নয়। আপনাদের মধ্যেও অনেকেই আছেন যারা ঘুরে ঘুরে বহু জায়গায় দীক্ষা দিয়েছেন। আপনাদের পক্ষেও তাদের বাড়িতে সবসময় যাওয়া সম্ভব নয়। আপনারা দেওঘরে যাদের দীক্ষা দিয়েছেন তাদের সাথে যোগাযোগ রাখার দায়িত্ব আমার, আর আমি দেওঘরের বাইরে যাদের দীক্ষা দিয়েছি তাদের সাথে যোগাযোগ রাখার দায়িত্ব আপনাদের। আমরা সবাই মিলে নিখুঁতভাবে একে অপরের কাজ করে দেব। এই স্বপ্নটাই আজকাল রাত্রে দেখি আমি। এখানে পাশেই কুড়িয়াশা বলে একটা গ্রাম আছে, যার তিনটি বিভাগ, কুড়িয়াশা এ, কুড়িয়াশা বি, কুড়িয়াশা সি। এই গ্রামে 2500-এর উপর দীক্ষিত লোক আছেন, যা আমি জানতাম না। সবাই হয়তো ইষ্টভীতিও করেন না, বছরে হঠাৎ একাধবার আশ্রমে আসেন। কিন্তু এখন যখন তাদের বাড়িতে যাওয়া হচ্ছে, তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে, এই সংখ্যাটা ধীরে ধীরে বেড়েই চলেছে। যারা ডিপিআরকে বেরোচ্ছেন তারা এই বিষয়টা সব জায়গাতেই দেখতে পাচ্ছেন। যতদিন পায়ে শক্তি আছে আমরা এভাবেই ঘুরতে থাকব। আরেকটা কথা বলি, কর্মের ক্ষমতাটা শুধু নিজের কাছে আটকে রাখবেন না, সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আমরা সবাই মিলে কাজ করব। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। কি হবে, কিভাবে হবে, শেষ হবে কি হবে না, এসব না ভেবে আমরা কাজটাকেই লক্ষ্য করে এগোবো। ঠাকুরের কাজ ঠাকুরই করিয়ে নেবেন। এই ডিপিআরকে প্রেক্ষাপটটা আপনাদের বলি। আমি প্রায় সময়ই ঋত্বিক বইয়ের পাতা উল্টাই, সেই সময় এই বাণীটা আমি পেলাম, শোনো ঋত্বিক।
প্রসঙ্গত বলে রাখি, এই বাণীটা পাঠ করেই 330তম ঋত্বিক সম্মেলনে কথা বলা শুরু করেছিলেন অবিনদা। এই বাণীটা হলো,
শোনো ঋত্বিক, শোনো অধ্বর্য, শোনো যাজক, শোনো উদ্গাতা। আমি আকুল উদ্গ্রীবতা নিয়ে বলছি, তোমাদের একটি যজমানও যেন দারিদ্র পীড়িত না থাকে, কেউ যেন স্বাস্থ্যহারা না হয়, কেউ যেন অসদাচারী না হয়ে ওঠে, কেউ দুর্বল না হয়, দুষ্কৃতী না হয়, ব্যত্যয়ী চলন নিয়ে কেউ না থাকে, কেউ যেন জাহান্নামের ইন্ধন না হয়। অমিত তেজা ইষ্টার্থ পরায়ণ হয়ে প্রত্যেকটি পরিবার যেন প্রত্যেকটি কর্মের ভিতর দিয়ে ধর্ম অনুশীলনায় শত নিরতি নিয়ে চলতে থাকে, পঞ্চর্বহী ও সপ্তর্ষির পরিপালনে অটুট হয়ে। পারিবেশিক ও পারস্পরিক অনুচর্যা যেন প্রত্যেকেরই সাত্ত্বিক আগ্রহ হয়ে দাঁড়ায়। তারা ইষ্টার্থ পরায়ণ হোক, যজন যাজন ইষ্টভীতি স্বস্তনী পরায়ণ হোক, ঋতুঋত্বিক পালি হোক, বিহিত বাস্তব অনুশীলনায় আজীবন অচ্যুত নিরতি নিয়ে নিরোগ সুদীর্ঘজীবী হোক, সুস্থ বোধিদীপ্ত আয়ুষ্মান বর্ধনশীল জাতকের অধিকারী হোক।
একায়িত সংহত অনুচলনে পরস্পর পরস্পরের প্রবুদ্ধ পরিচর্যায় নিজদিগকে নিয়োজিত করে তুলুক হৃদ্য অসৎনিরোধী তৎপরতা নিয়ে। পরম কারণিক পরমপিতা আমার এই প্রার্থনা বাস্তবায়িত করে তুলুন। পূজনীয় অবিনদা বলে চললেন, এই বাণীতে ঠাকুর বলেছেন যে আমাদের মাধ্যমে যারা দীক্ষিত যজমান তারা সবাই যেন ভালো থাকে, তারা যাতে ঠাকুরমুখী হয়ে থাকে, তাদের পরিবারে কোনো কষ্ট আছে কিনা সেটা দেখার দায়িত্ব তিনি আমাদের দিয়েছেন। ডিপি ওয়ার্কটা যাজন কার্য ছাড়া আর কিছুই নয়। এখানে শ্রীকান্ত মাইতি নামে একজন ছিলেন, তিনি প্রতিদিন ঠাকুরবাড়ির গেটে দাঁড়িয়ে যাজন করতেন আর দু একজন করে দীক্ষার্থী নিয়ে আসতেন। একদিন শ্রী বরদা তাকে নাটমণ্ডপে বললেন, এই তুই আমাকে যাজন করতো। বরদাকে কিভাবে যাজন করব এই ভেবে তো তিনি ঘাবড়ে গেছেন। কিন্তু বরদা বললেন, তোকে আমায় যাজন করতেই হবে। উনি যাজন শুরু করলেন। বরদা ওনার যাজন শুনে আনন্দিত হয়ে যেখানে যেখানে ভুল ত্রুটি হচ্ছে সেটাকে ঠিক করে দিলেন। আমরা এইভাবেই প্রতি প্রত্যেককে যাজন করার কথা বলবো। তারা ভুল ত্রুটি করতে পারে, আপনারা কর্মীরা আপনাদের মতো করে তাদের সংশয় নিবারণ করে দেবেন। এভাবেই আমরা চলব। কিছু জায়গায় খুব ভালো কাজ হচ্ছে, কিছু জায়গায় একটু স্থগিত হয়ে আছে। কি হচ্ছে, কোথায় হচ্ছে, কেমনভাবে হচ্ছে, সবটাই আমি রোজ দেখতে পাই। এই কাজে সময় লাগবে ঠিকই, তবু আমি রোজ স্বপ্ন দেখি একদিন কাজটা শেষ হবেই। আপনারাও এই একই স্বপ্ন দেখতে শুরু করুন। আর আমার বিশেষ কিছু বলার নেই, আপনারা সবাই আমার থেকে অনেক বেশি জানেন। আমার শুধু ঠাকুরের এই বাণীটা পড়ার ইচ্ছে ছিল আপনাদের সামনে, যে এই দায়িত্বটা ঠাকুর আমাদের দিয়েছেন। আমি কিন্তু আপনাদের কাছে এই কাজটা চাপাইনি। এই কাজ করতে গিয়ে প্রত্যেকেরই নিজেদের কিছু না কিছু অনুভূতি হচ্ছে, সেগুলো কোথাও লিখে রাখবেন। আর যারা ভাবছেন আমরা কম্পিউটার মোবাইল পারি না, কিভাবে কাজটা করব, তাদের বলছি আপনারা ডায়েরিতে লিখে লিখে কাজ করবেন, তারপর বাচ্চাদের দিয়ে তথ্যগুলো কম্পিউটারে তুলবেন।